আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন মালা বিডি থেকে খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে। সো গাউনগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। এটা আপনাদের পছন্দের এই গাউনটা, যেটা হচ্ছে বক্স কুচির র্যাফেল গাউন, ঠিক আছে? এটা ঘের অনেক বেশি, প্রিন্টটা খুবই সুন্দর, ফ্লোরাল প্রিন্ট করা আছে, আর বডিতে এই সাইডে র্যাফেল করা, হ্যাঁ, ভিতরে ইনার থাকবে, হাতাটা রয়েছে এখানে ফোল্ডিং করা। আর এটার লম্বাটা কত আছে ভাইয়া?
লম্বা 54, পারফেক্ট 53 থেকে 54 আছে লং।
আচ্ছা, লম্বা হবে 53-54, তাই না? আর বডি সাইজ হবে ফ্রি সাইজ 44 পর্যন্ত।
54, জি। বডি ফ্রি সাইজ
কোমরে বেল্ট আছে, আপনার বডি যদি 30 হয়, 36 হয় তারা পড়তে পারবেন, ম্যাক্সিমাম 44।
44 পর্যন্ত, জি।
আচ্ছা, কালারগুলো আমরা দেখাচ্ছি, অনেকগুলো কালার হবে, ধৈর্য ধরে দেখবেন, ঠিক আছে? একটা চেয়ে আরেকটা কালার সুন্দর, যেটাই খুলবো ওইটাই ভালো লাগবে, এরকম আসলে কালার কম্বিনেশন। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
জি, মাত্র 790 টাকা।
অনলি 790। এখানে মাত্র 790-তে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ফ্লোরাল প্রিন্টের বক্স কুচি করা এই গাউনটা।
790 টাকা, জি। 90 টাকা, জি।
এটা হচ্ছে আপনার মাস্টার্ডের মধ্যে আছে, সেম প্রাইস 790 টাকা।
জি, 790 টাকা।
আর এই ডিজাইনটা কিন্তু প্রচুর হিট ডিজাইন, ঠিক আছে? এটা আরেকটা আছে দেখুন, সেম দাম 790, ঠিক আছে?
জি, 790।
এটা আরেকটা আছে গোল্ডেন কালার, কালারগুলো একটা আরেকটার চেয়ে সুন্দর, গোল্ডেনের সাথে বডিটা অলিভ কম্বিনেশন, সেম প্রাইসই থাকছে 790।
জি, 790 টাকা।
এটা আরেকটা কালার আছে, গ্রিনিশ টাইপের একটা কালার, ওয়াও, সেম প্রাইস 790 টাকা।
90 টাকা, জি।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এইটা ব্লু আর মেরুন কম্বিনেশন, দামটা একই থাকছে 790-তে।
জি, 700।
ভালো যেটা লাগবে ভিউয়ার্স খুব দ্রুত অর্ডার করবেন। প্রিন্টেড ড্রেসের ক্ষেত্রে কিন্তু এটা আমি খুব জোর দিয়ে বলি যে কোনোটা ভালো লাগলে খুব দ্রুত অর্ডার করবেন, কারণ প্রিন্টেড ড্রেস কি হয়, ডিজাইন হয়তো রিপিট আসে বাট কালার কিন্তু রিপিট আসে না, ঠিক আছে?
রিপিট আসে না, হ্যাঁ।
সেম প্রিন্টটা রিপিট আসে না। সো ভালো লাগলে এই জন্য ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন। দামটা একই আছে
জি, 790 টাকা।
790 টাকা। <clears throat> এটা দেখুন, এটাও খুব সুন্দর, ব্রাউনের সাথে মিষ্টি কালার কম্বিনেশন, একই দাম 790।
790।
নেক্সটটা দেখাচ্ছি, এটা মেরুনের সাথে ব্ল্যাক কম্বিনেশন, একই প্রাইস 790।
ব্ল্যাক
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালার, কি সুন্দর সুন্দর কালার, লাইট ডিপ সোভার সব ধরনের কালার আছে। আপনাদের যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করবেন অথবা শপে চলে আসবেন, ঠিক আছে? দামটা একই থাকছে
790 টাকা।
790। এটা একটা আছে ভিউয়ার্স, ওয়াও অসম্ভব সুন্দর ভিউয়ার্স, একটা আরেকটার চেয়ে সুন্দর। প্রিন্টগুলো দেখুন, আর সাথে বডিটা কন্ট্রাস্ট হওয়ার জন্য কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। সেম প্রাইস 790, একদম অফার প্রাইস 790।
90 টাকা, জি।
পাইকারি জানিবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল।
অবশ্যই যোগাযোগ করবেন, জি।
এইটা একটা আছে সেম প্রাইস মাত্র 790 টাকা।
790 টাকা, লাস্ট
লাস্ট ওয়ান যেটা আছে এইটা সেম প্রাইস 790-তে।
90 টাকা, জি।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন মেলা বিডি, যেটা হচ্ছে সব 80 লেভেল 5, ইস্টার্ন শপিং কমপ্লেক্স, এলিফেন্ট, ঢাকা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।